Welcome বন্ধুরা, এর আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি কিভাবে বাংলা শিক্ষার SMS পোর্টালে আমরা ছাত্রছাত্রীদের সিসি মার্কস আপলোড করব এবং মার্কশিট Download করব। এবার আমাদের নাম্বার আপলোড হয়ে গেলে আমরা কিভাবে ছাত্রছাত্রীদের প্রমোশন ডিটেনশন করব বা কিভাবেই ছাত্রছাত্রীদের টিসি জেনারেট করব সেটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনার কাছে শেয়ার করব। প্রথমে আমাদেরকে গুগল খুলতে হবে। গুগলে গিয়ে আমাদের এইখানে বাংলা শিক্ষা পোর্টাল লিখতে হবে। বাংলা শিক্ষা পোর্টাল লেখার পরে আমাদের এরকম একটা পেজ খুলে যাবে। এখানে দেখতে পাবো লগ ইন যে পেজটা আছে সেই লগ ইন পেজে যখনই আমরা ক্লিক করব তখনই আমাদের এই বাংলা শিক্ষা পোর্টালটা খুলে যাবে। আশা করি এই পর্যন্ত আমরা সবাই সেটা করতে পারি। এবার আমাদের এখানে ডাইস কোড, আমাদের পাসওয়ার্ড এবং সবশেষে এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা দিয়ে আমাদের এখানে সাইন ইন করতে হবে। যদি আপনারা এখানে ভুল ক্যাপচা কোড দেন তাহলে রং ক্যাপচা কোড দেখাবে। ক্যাপচা কোডটা দেখে আপনারা ঠিকভাবে টাইপ করে এখানে সাইন ইন করবেন। সাইন ইন করার পরে এখানে স্টুডেন্ট ডিটেলস আপনারা দেখতে পাবেন, এখানে টিচার্স ডিটেলস আপনারা দেখতে পাবেন। বাঁ সাইডে দেখবেন এখানে অনেক কটা অপশন আছে, তার মধ্যে এখানে দেখবেন লেখা আছে স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার। তো এই অপশনটা আপনারা ক্লিক করবেন। দিয়ে তারপরে দেখবেন এখানে লেখা আছে স্টুডেন্ট প্রমোশন ডিটেনশন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এরকম একটা পেজ খুলে যাবে। এইখানে দেখতে পাবেন আপনাদের বিদ্যালয়ে যেসব ক্লাস আছে সেখানে সব কিছুই কিন্তু পেন্ডিং দেখাবে। তো এই ব্যাপারটা মাথায় রাখবেন। তো ধরে নিন আপনি প্রি প্রাইমারিকে আপনি এখানে প্রমোট করবেন, তো এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এখানে প্রতিটি বাচ্চার ডিটেলস চলে আসবে এবং সে যে ক্লাস ওয়ানে প্রমোট হবে সেই ব্যাপারটা এখানে দেখাবে। এবার যদি আপনি মনে করেন প্রি প্রাইমারিতে একটা বাচ্চার রোল নাম্বার যা ছিল সেই রোল নাম্বারটাই আপনি রাখবেন, তাহলে এখানে কিছু আপনাকে করতে হবে না। এখানে আপনি সেভ অ্যাজ ড্রাফট করে দেবেন, তাহলেই কিন্তু প্রমোশনের কাজটা অর্ধেক কমপ্লিট হবে। এখানে একটা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলেছে, আপনি কোনো বাচ্চাকে ডিটেন করতে পারবেন না যদি না সেই বাচ্চা সিডাব্লিউএসএন হয়। এবার আপনি যদি মনে করেন যে কোনো বাচ্চার রোল নাম্বার আপনি চেঞ্জ করতে চান, হয়তো এখানে যে 24 যে রোল সে হয়তো ভালো পরীক্ষা দিয়েছে, সেক্ষেত্রে তাকে রোল নাম্বারটা আপনি এগাতে চান, তো সেটা কিভাবে আপনি এক্সেলের মাধ্যমে করবেন সেটা আগে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এক্সেল শিটে এসে এখানে রোল নাম্বার, তারপরে নেম, তারপরে টোটাল মার্কস এটা আপনি লিখবেন। তারপরে এখানে রোল নাম্বার অনুযায়ী যে যত পেয়েছে সেটা টোটাল করে এখানে আপনি বসিয়ে দেন।
বসানোর পরে এবার আপনার যেটা কাজ সেটা হচ্ছে র্যাঙ্ক অনুযায়ী এটাকে ভাগ করা, অর্থাৎ নিউ রোল নাম্বার অনুযায়ী এটাকে ভাগ করা। সেটা যদি আপনি করতে যান সেক্ষেত্রে আপনাকে এই টোটালটা আপনাকে সিলেক্ট করতে হবে। টোটালটা সিলেক্ট করার পরে এইখানে দেখবেন সর্ট অ্যান্ড ফিল্টার লেখা আছে, এখানে গিয়ে কাস্টম সর্টে আপনি ক্লিক করবেন। কাস্টম সর্টে ক্লিক করার পরে যেহেতু এটা টোটাল নাম্বার অনুযায়ী আপনি এটাকে সিরিয়াল করতে চান, তাই জন্য এখানে টোটাল মার্কসের ঘরে ক্লিক করবেন। সেল ভ্যালু, এখানে সেল ভ্যালু থাকছে, এখানে থাকছে লার্জেস্ট টু স্মলেস্ট, অর্থাৎ যেটা বড় নাম্বার সেটা উপরে থাকবে। তো সেই অনুযায়ী যদি করেন তাহলে কিন্তু প্রত্যেকটা বাচ্চা কে কেমন র্যাঙ্ক করেছে সেটা চলে আসবে। এবার আপনি এখানে একটা করে দেন যে new roll number, new roll number বলে আপনি একটা ঘর করে দিলেন। এবার নিউ রোল নাম্বার ঘর করে এই যে বাচ্চাটা 9 রোল, সে এখন কত রোল নাম্বারে এলো? 1, তারপরের জন 2 ছিল, 2 হবে। এবার এই দুটোকে যদি আপনারা একসঙ্গে টেনে দেন তাহলে কার কত রোল নাম্বার সেটা কিন্তু এখানে চলে আসবে। অর্থাৎ 9 রোল নাম্বার যে, তার এবার নতুন রোল নাম্বার হবে 1। এবার একটা জিনিস আপনারা বাংলা শিক্ষা পোর্টালে লক্ষ্য করুন, এখানে কিন্তু আপনাদের প্রেজেন্ট রোল নাম্বারটা দেওয়া আছে, এবার নতুন রোল নাম্বারটা এখানে লিখতে হবে। সেক্ষেত্রে আপনারা যদি এই সিট অনুযায়ী করেন একটু সমস্যা হতে পারে, তার জন্য এটাকে আর একবার সাজিয়ে নিতে হবে। অর্থাৎ এই রোল নাম্বার অনুযায়ী আপনাকে এবার সাজিয়ে নিতে হবে। আবার কি করবেন, এবার চারটে ঘরকে একসঙ্গে ধরবেন। চারটে ঘরকে একসঙ্গে ধরার পরে এখানে আবার সে চলে যাবেন কাস্টম সর্টে। কাস্টম সর্টে গিয়ে এবার আপনাকে করতে হবে পুরনো যে রোল নাম্বার, অর্থাৎ রোল নাম্বার অনুযায়ী করতে হবে। এবার এটাকে করবেন স্মলেস্ট টু লার্জেস্ট। করার পরে দেখবেন এক রোল নাম্বারের নতুন রোল নাম্বার হবে 37। এইভাবে আপনাদের রোল নাম্বারগুলো চলে আসবে। এবার এক রোল নাম্বারের নতুন রোল নাম্বার 37, অর্থাৎ আপনারা চলে যাবেন বাংলা শিক্ষা পোর্টালে, এখানে প্রমোশন রিটার্ন রোল নাম্বার এখানে লিখবেন 37। এইভাবে প্রতিটি রোল নাম্বার, যেমন দেখুন 2 রোল নাম্বারের নতুন রোল নাম্বার কত হয়েছে, 2 রোল নাম্বারের নতুন রোল নাম্বার হয়েছে 13, তো আপনি এখানে 2 রোল নাম্বারের এখানে 13 বসিয়ে দিলেন। এইভাবে আমরা দেখব 3 রোল নাম্বারে কত হয়েছে, 13-র পরে 30 7 14 11, 30 7 14 11 এখানে বসিয়ে দিলেন, 30 7 14 11। এইভাবে প্রতিটি ছাত্রের বা ছাত্রীর নতুন রোল নাম্বার বসানোর পরে আপনি এখানে সেভ অ্যাজ ড্রাফট করে দেবেন। প্রতিটি বাচ্চার নতুন রোল নাম্বার বসানোর পরে এবার এখানে সেভ অ্যাজ ড্রাফটে আপনি ক্লিক করবেন। সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করলে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দেবে student promote information successfully saved, student promotion and transfer. তো এই অপশনটা আপনারা ক্লিক করবেন, দিয়ে তারপরে দেখবেন এখানে লেখা আছে স্টুডেন্ট প্রমোশন ডিটেনশন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। প্রমোশন ডিটেনশন ট্যাবে গেলে আপনারা দেখতে পাবেন এখানে সেভ অ্যাজ ড্রাফট করা আছে, ফাইনালাইজ কিন্তু করা হয়নি। একইভাবে প্রতিটি ক্লাস আপনাদেরকে কিন্তু এইভাবে রোল নাম্বার যদি চেঞ্জ করতে চান রোল নাম্বার চেঞ্জ করে, যদি না চেঞ্জ করতে চান একই রোল নাম্বার রেখে সেভ অ্যাজ ড্রাফট করতে হবে। শুধুমাত্র যেটা টার্মিনাল ক্লাস আছে, অর্থাৎ এখানে যেমন ক্লাস 4 দেখাচ্ছে, সেখানে যদি আমি সাবমিটে ক্লিক করি, সেখানে সাবমিটে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে এটা দেখাবে প্রতিটি বাচ্চার নাম দিয়ে দিবে। দেখবেন লেখা আছে প্রমোট অ্যান্ড লিভ স্কুল, এখানে প্রমোটেড অ্যান্ড রিটেন সেকশন, অর্থাৎ তারা নতুন স্কুলে ভর্তি হবে, সেক্ষেত্রে সেই সেকশনটা জানা আপনার পক্ষে সম্ভব নয়, তো এখানে কিছু দিতে হবে না। তাদের ক্ষেত্রে শুধুমাত্র এখানে সেভ অ্যাজ ড্রাফট করতে হবে। সেভ অ্যাজ ড্রাফট করলেই কিন্তু ট্রান্সফার সার্টিফিকেটটা এরপরে ইস্যু করা। সেভ অ্যাজ ড্রাফটে ক্লিক করার পরে প্রতিটি ক্লাসে কিন্তু এভাবে আসবে সাবমিট ফাইনালাইজ, সাবমিট ফাইনালাইজ, অর্থাৎ আপনাকে এখানে ফাইনালাইজ করতে হবে। এবার যখন আপনি প্রতিটি ক্লাসে ফাইনালাইজ করছেন, ফাইনালাইজ করার পরে আপনাদের এরকম দেখাবে data has been successfully finalised দিয়ে সবশেষে ক্লাস 4-এ যখন আপনি ফাইনালাইজ করতে যাবেন তখন সেভ অ্যাজ ড্রাফট আছে, এখানে আপনারা ফাইনালাইজে ক্লিক করবেন। ক্লাস 4টাকে ফাইনালাইজ করার পর এখানে আপনারা দেখতে পাবেন ডাউনলোড স্কুল লিভিং সার্টিফিকেট বলে অপশন চলে এসেছে। এবার এই ডাউনলোড স্কুল লিভিং সার্টিফিকেট অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলেই কিন্তু টিসি সার্টিফিকেটগুলো বেরিয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন এইভাবেই কিন্তু স্কুল লিভিং সার্টিফিকেট বেরিয়ে যাবে। তো এইভাবেই আপনারা খুব সহজে চতুর্থ শ্রেণী বা যে টার্মিনাল ক্লাস আছে সেই সব বাচ্চাদের ট্রান্সফার সার্টিফিকেট আপনারা বের করতে পারেন এবং প্রতিটি ক্লাসের ছাত্রছাত্রীদের প্রমোট করতে পারেন। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন। এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।